Manna ভাইয়ের কারণে আজকে মনে হয় ফিল্মে আসি। যদি Manna ভাই আমার সাথে খারাপ ব্যবহার করতো, আচরণ করতো, তো Manna ভাই খারাপই করতাম, হয়তো দেখা গেছে ফিল্মের থেকে একটু সইরা যেতাম। Manna ভাই যখন মারা গেছে আমি খবর পাইছি, খবর পাইয়া আর মনটা ধরে রাখতে পারি নাই। তখন আমি নারায়ণগঞ্জ যাইতে আইতে জানাজা হয়ে গেছে, জানাজা হয়ে গেছে। তো হ্যাঁ বাবা টাঙ্গাইল মাটি দিব চলে গেছে, তখন আই আর পাইনি। তো মনটা খুব খারাপ লাগে। অনেক মানুষ ছিল, Manna ভাইয়ের যে ভক্ত ছিল ভাই, এফডিসি এফডিসির বাইরে মানুষ আর মানুষ ভাই, মানুষের মাথা মানুষের খায় ভাই, বিশ্বাস দেবেন এত মানুষ, এত জনপ্রিয়তা Manna ভাই ছিল। সবাই কিন্তু জনপ্রিয়তা হইতে পারে না, এটা আল্লাহর একটা রহমত। আল্লাহর রহমত আসলে আজকে Manna ভাইয়ের এই যে জানা যায়, তারপরে যে মারা গেছে পরে এফডিসি মানুষ তো লাশই বাই করতে পারে না, এই গাড়ি অ্যাম্বুলেন্স ই করে মানুষ তো ভালো না, থেকে লাভটা কি? তখন কিন্তু আমি নতুন অবস্থায়, কিন্তু এটা সত্য কথা, নতুন অবস্থায় ছিলাম, তখন আমার ভালো লাগে নতুন, একেবারে নতুন কি, মোটামুটি দশ পনেরোটা ছবি আমার রিলিজ হয়েছিল তখন, তিন দশ পনেরোটা রিলিজ।
এক- একেবারে নতুন।
তারপরে গিয়ে আমি Manna ভাইয়ের সাথে পাইছি। এই তখন তো আমি কথা বলার কোনো আমার রাইট নাই, কেউ আমার এইটা করলে এইটা করুন, এটা তো আর নাই। তো Manna ভাইয়ের কারণে আজকে মনে হয় ফিল্মে আসি। যদি Manna ভাই আমার সাথে খারাপ ব্যবহার করতো, আচরণ করতো, তো Manna ভাই খারাপই করতাম, হয়তো দেখা গেছে ফিল্মের থেকে একটু সইরা যেতাম, সইরা যেতাম যে তারা লোক ভালো না, আমি সিনেমায় যাব না, তারা এই অভিনয় করবো না। কিন্তু Manna ভাই আমার এই সাহসটা দিছে, আল্লাহর রহমত আমি এখনো আছি। মা আল্লাহ তারা ব্যস্ত নসিব করুক। আমি এই এই ভুল ধারণা যে Manna ভাই বাচ্চা থাকলে কাদা ছোড়াছুড়ি, যারা কাদা ছোড়াছুড়ি করে এরা কাদা নিয়েই থাকে, কাদা নিয়েই থাকে। আর যারা কাদা ছোড়াছুড়ি না করে তাহলেই না। Manna ভাই থাকলে হয়তো এরকম হইতো, আবার হয়তো খারাপ হইতে পারতো, হইতে পারতো না। এই মিলে দিলে ভাই একটা মনে হয় পাঁচটা আঙ্গুল কিন্তু এক সমান না, একটা খালি কলসি কিন্তু বাজে বেশি। Manna ভাই থাকলে হয়তো এরকম হইতো, গ্যাঞ্জাম হইতে পারতো, এরকম হইতে পারতো, হয় নাই, অনেক কিছু হয়েছে। যাক, এটা কোনো কথা নাই, আমরা সিনেমার মানুষ, সিনেমার মানুষের আমরা অনেক সময় অনেক কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আমাদের একটু মনে মালিন্য হয়, তারপর কিন্তু আল্লাহ দিলে সবাই আবার আমরা ঠিক হয়ে যাই। এটা আমরা এই যে দেখছি তো, আমি সবসময় দেখছি যে এই আজকে হের লগে খারাপ ই এই যে সম্পর্ক, দুই দিন পরে হেরা দুইজনে মিল্লা গেছে নাকি, এটাও আমরা দেখছি, অনেক দেখছি আমরা। গত নির্বাচনে হ্যার বিপক্ষে আসিল, হ্যাঁ হ্যার বিপক্ষে হ্যাঁ আসিল, পরে দেন এই নির্বাচনে সব চেঞ্জ হয়ে গেছে না ভাই। এইটা কোনো কথা না, আমরা শিল্পী সবাই এক, কে কি করলো এটা আমাদের দেখার বিষয় না। হয়তো আবার একটু মনোমালিন্য হয়েছে, আবার দেখা গেছে এইটাও ঠিক হয়ে যাবে, ওরা ডিপজল ভাই এরা ঠিক করে লাগবে। এই শিল্পী সমিতির সভাপতি এই মিশা ভাই আছে, এই ডিপজল ভাই সেক্রেটারি আছে, আরো জিএ তায়েব ভাই আছে, রুবেল ভাই আছে, এরা সবাই বৈশা এটা মীমাংসা করে। আবার খুশু ভাই আছে, আমাদের খসরু ভাই আছে, এই প্রযোজক সমিতির, আবার পরিচালক সমিতির আছে, এই লেগা ইয়ে কাজিয়া সাহেব আছে, এই শাহিন সুমন ভাই আছে, এই আবার ক্যামেরাম্যান যেমন মঞ্জু ভাই আছে, এরা মিল্লা জিল্লা উনিশ সংগঠন, এরা পয়সা টয়সা এরা ঠিকঠাক।
আচ্ছা,
হ্যাঁ, Manna ভাই যখন মারা গেছে আমি খবর পাইছি, খবর পাইয়া আর মনটার ধরে রাখতে পারি নাই। তখন আমি নারায়ণগঞ্জ আইতে আইতে জানাজা হয়ে গেছে, জানাজা হয়ে গেছে। তো হ্যাঁ বাবা টাঙ্গাইল মাটি দিব চলে গেছে, তখন আই আর পাইনি। তো মনটা খুব খারাপ লাগছে দুইটা দিন।
কেমন ইয়া কেমন ইয়া ভক্তবৃন্দ ছিল?
হাই হাই মানুষ, অনেক মানুষ ছিল, Manna ভাইয়ের যে ভক্ত ছিল ভাই, এফডিসি এফডিসির বাইরে মানুষ আর মানুষ ভাই, মানুষের মাথা মানুষের খায় ভাই, বিশ্বাস দেবেন এত মানুষ, এত জনপ্রিয়তা Manna ভাইয়ের ছিল। সবাই কিন্তু জনপ্রিয়তা হইতে পারে না, এটা আল্লাহর একটা রহমত, আল্লাহর রহমত আসছিল যে আজকে Manna ভাইয়ের এই যে জানা যায়, তারপরে যে মারা গেছে পরে এফডিসি মানুষ তো লাশই বাই করতে পারে না, এই গাড়ি অ্যাম্বুলেন্স ই করে দেবে। তো ভালো ভালো লোক, সবচেয়ে ভালো কিছু উপহার দিছে, ভালো মানুষ, এইটাই আর কিছু না। আমি চাই Manna ভাইয়ের সাথে সাথে আমাদের যত শিল্পী কলা কৌশলী সবাই যারাই মারা গেছে আমাদের সবাই আল্লাহ যাতে তাদের সবাইকে বেহেশত নসিব করে, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার লেগে দোয়া করবেন। আমি SorolHasmot, আমি যাতে সবসময় আপনাদের সাথে হাসি ঠাট্টায়, আমি মানুষের কোনো বদদোয়া নিতে চাই না, আমি যাতে সবার ভালোবাসা নিয়ে বাচ্চা থাকতে চাই। আমি SorolHasmot, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।